26,000 বেস্ট প্রাইস,
26,000 বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, 12/256 অনলি কিন্তু 26,000 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট।
26,000। আর 8/256 একটু দেখিয়ে দেন।
আচ্ছা দেখেন ডিসপ্লেটা দেখেন অস্থির, ঠিক আছে?
হ্যাঁ, এগুলোতেও কিন্তু সিনেমেটিক মোড আছে, ডিসপ্লে থেকে শুরু করে পারফরম্যান্স জোস।
ডিসপ্লেটা দেখছেন ভাই, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু। আপনার ডিসপ্লে দেখলে কিনা নেবেন।
জি জি, 82 5G।
স্যামসাং 82 অনলি কিন্তু 20,500 টাকা, তাই না?
জি,
আচ্ছা, 20,500 টাকা স্যামসাং 82। আচ্ছা দেখেন অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, ঠিক আছে?
ডিসপ্লেটা দেখা দিচ্ছি ভাইয়া, প্রাইস থাকছে আজকে অফারে থাকবে মাত্র
চমৎকার লেভেল। 15,000 তো 55,000।
55,000। জি, iPhone 12 Pro Max ভাইয়া 12 জিবি 128 জিবি মাত্র 36,000 টাকা, অনলি 36,000 টাকা।
12 Pro Max মাত্র 36,000 টাকা। আর
প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 256 জিবি 19,000 টাকা, 29,000 টাকা।
মাত্র 256 জিবি 19,000 টাকা। আচ্ছা, ডিসপ্লেটা দেখলে আপনার প্রেমে পড়ে যাবেন। নোট 10 প্লাস অস্থির লেভেলের ডিসপ্লে, ঠিক আছে?
অবশ্যই ভাই, কারণ জি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এলজি ভেলভেটের ডিসপ্লে দেখছেন একদম তাজা,
জি, 40, 39,000 টাকা, 39 আপনার 256 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা।
39,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি ঈদের পরে। যারা ভাবছেন যে ঈদ সালামির টাকা দিয়ে ভালো মানের একটা ডিভাইস কিনবেন ঈদের পরে, তারা কিন্তু আজকের ভিডিও দেখে কিনতে পারবেন। কারণ আজকের ভিডিওতে একদম 2500 টাকা থেকে লাখ টাকার ফোন আছে। যার যেমন সালামি সে সেরকম কিন্তু ফোন কিনতে পারবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় কে, নাহিয়ান ভাই।
নাহিয়ান ভাই, জি আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন অফার দিবেন বলেন?
তো ভাই কেমন আছেন ভাই?
এই তো ভাই, ঈদ মোবারক ভাই।
ঈদ মুবারক ভাই, ইনশাল্লাহ অফার ভালো থাকবে।
অফারটা ভালো থাকবে তো ভাই? ইনশাআল্লাহ ভাই।
তো আজকে মূলত নিয়ে আসলাম ভাই, অনেক দিন পরেই আপনাদের মাঝে আসলাম, কারণ ঈদ গেল, ঠিক আছে, আনন্দের সাথেই কাটাইলাম।
আচ্ছা
এবার চাচ্ছি আপনাদেরকেও, আপনারাও যেন খুশি হয়ে যান, এমন একটা অফার দেব যে যত টাকা ঈদ সালামি জমাইছেন নিয়ে আসেন, ফোন নিয়ে যান একটা, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
তো আজকে শুরু হচ্ছে মাত্র স্মার্টফোন 2,500 টাকা থেকে, ঠিক আছে। তো আমাদের দোকানের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা Kuril Biswa Road সংলগ্ন Jamuna Future Park, level 4, block C, shop 002A, gadget station. আর হচ্ছে যারা কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে চাচ্ছেন ঢাকার বাহিরে বা ঢাকার ভেতরে নিতে পারবেন ইনশাল্লাহ 1010, 1020 টাকা অগ্রিম পেমেন্ট করে। আর আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দেই। এই যে এরকম স্টিকার থাকবে, স্টিকারটা কাইন্ডলি তুলবেন না, 7 দিনের 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বরাবরের মতোই অফার দিয়ে শুরু করছি আজকে বিসমিল্লাহ করে স্যামসাং দিয়ে, নাকি ভাইয়া?
আচ্ছা, স্যামসাং দিয়ে শুরু করেন।
তো স্যামসাং এর S20 Plus থেকে শুরু করি, বিসমিল্লাহতেই অফার, ঠিক আছে।
S20 plus. আচ্ছা,
25 থেকে 26 হাজার টাকা রেঞ্জের ফোন পাচ্ছেন আজকে মাত্র 23,000 টাকায়।
23,000 টাকা।
12 জিবি 128 জিবির ফোন মাত্র 23,000 টাকা, S20 plus, জি 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা, S20 plus only 23,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে স্যামসাং S10 5G।
আচ্ছা, Samsung S10 5G।
Samsung এর S10 5G, এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা ডিভাইস ভাই, কারণ ডিসপ্লে থেকে শুরু করে পারফরমেন্স যে ভাই এত জোস, ঠিক আছে, একটু দেখিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, স্যামসাং S10 5G কিন্তু আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসপ্লেটা দেখাই দেন ভাই। আচ্ছা দেখেন ডিসপ্লেটা দেখেন অস্থির, ঠিক আছে, অস্থির লেভেলের ডিসপ্লে, নিবেন আর চালাবেন, ঠিক আছে।
হ্যাঁ, এগুলোতেও কিন্তু সিনেমেটিক মোড আছে। হ্যাঁ, পিছন ভিডিও করলে পিছনটা ব্লার হয়।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে থাকছে মাত্র, ক্যামেরাটা দেখাই দেন ভাই, প্রাইস থাকছে আজকে মাত্র 25,500 টাকা, 8/256 জিবির ফোন।
মাত্র অস্থির লেভেলের কিন্তু 25,500। আচ্ছা, 8 জিবি 256 জিবি হলে 25,500।
জি,
এটা কিন্তু মার্কেটে 27-28 চলে। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা,
27-28 চলে, রাইট। তারপরে হচ্ছে ভাই আজকে সবই অফার, ঠিক আছে, সবই offer.
সবই অফার। আচ্ছা, Samsung S21 ultra.
S21 Ultra প্রাইস থাকছে ভাইয়া 12 জিবি 128 জিবি মাত্র 36,000 টাকা, অনলি 36,000 টাকা,
আচ্ছা, ওয়ান আলট্রা মাত্র 36,000 টাকা। আচ্ছা, 12 জিবি 128 জিবি অনলি কিন্তু 36,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
36,000 টাকা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর হচ্ছে স্যামসাং এর Note 10 plus, Note 10 plus 12 GB 256 GB থাকছে মাত্র 31,000 টাকা, 31,000 টাকা।
Note 10 plus 31,000 টাকা। আচ্ছা, ডিসপ্লেটা দেখলে আপনার প্রেমে পড়ে যাবেন, নোট 10 প্লাস অস্থির লেভেলের ডিসপ্লে, ঠিক আছে।
অবশ্যই ভাই, কারণ এইটা এই যে যেমন S10 series, Note 10 series হচ্ছে এমন একটা সিরিজ যেটার কোনো কলঙ্ক নাই, প্লাস হচ্ছে গিয়ে আজীবন এটার একটা চাহিদা থেকে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নোট 10 সিরিজ কলঙ্ক নাই। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছেন কিন্তু 31,000 টাকা।
বেস্ট প্রাইসে পাচ্ছেন 31,000 টাকায়।
এরপরে
তারপর হচ্ছে স্যামসাং নোট 10, Note 10 5G 12 GB 256 জিবিটা, হ্যাঁ, price দিয়ে দিচ্ছে আজকে থাকবে মাত্র 25,000 টাকা।
আচ্ছা, Samsung Note 10, Note 10 5G 12 GB 256 GB Note 10 মাত্র 25,000 টাকা,
27-28-এর ফোন পাচ্ছেন মাত্র কত আজকে?
25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকায়।
আচ্ছা, এরপরে স্যামসাং S21।
S21 অনেকগুলো ইউনিট আছে, অনেকগুলো ইউনিট।
দেখেন S21 কিন্তু অনেকগুলো ইউনিট আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আর স্যামসাং S21 কিন্তু স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, তাই না ভাই?
জি ভাইয়া, তো সিঙ্গেল সিম ডুয়েল সিম দুইটাই পেয়ে যাচ্ছেন আজকে কত ভাই?
আচ্ছা, স্ন্যাপড্রাগন, আচ্ছা আচ্ছা, 26,000 টাকা।
26,000 টাকা, অনলি 26,000 টাকায় আপনার S21।
আচ্ছা আচ্ছা, S21, তাই না?
জি, বেস্ট প্রাইসে পাচ্ছেন।
বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া, আচ্ছা আচ্ছা, এরপরে কিন্তু স্যামসাং S22 আছে। স্যামসাং S22 কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor, তাই না?
জি ভাই, S22 8 GB 128 GB 8 256 GB দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
8 128-এর প্রাইস দিচ্ছে আজকে থাকবে মাত্র 31,500, আর 8 256 32,500।
31,500। আচ্ছা, 32,500। স্যামসাং S22-র ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, একবারে খাই খাই ক্যামেরা ইনশাল্লাহ।
অস্থির অস্থির।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
S21 plus, জি, 8 জিবি 256 জিবি 8 128 জিবি দুইটারই দাম এক, যে আগে আসবে আগে পাবে।
আচ্ছা, স্যামসাং S21 plus. আচ্ছা, 8 জিবি এক।
প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 30,000 টাকা। আচ্ছা, 30,000 টাকা। এরপরে হ্যাঁ,
তারপরে থাকছে ভাইয়া S22 plus, S22 plus price দিয়ে দিচ্ছি আজকে থাকবে মাত্র 12 200 8 256 জিবি মাত্র 39,000 টাকা, 39,000 টাকা।
S22 plus. আচ্ছা, 8 256। আচ্ছা আচ্ছা, অনলি 39,000 টাকা, 39,000 টাকা, 37,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না ভাই?
আর 8 128-এর প্রাইস থাকবে 37। Best price, best price.
আচ্ছা, বেস্ট প্রাইসে কিন্তু স্যামসাং S22 plus পাচ্ছেন, 8 জিবি 256 জিবি বেস্ট অফারে।
জি,
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
নেক্সট হচ্ছে ভাই জাম্প 2 বা M33 5G।
জাম 2। আচ্ছা, M33 5G, jump 2 বা M33 5G।
জি, এটা হচ্ছে 120 হার্জ রিফ্রেশ রেটের ডিসপ্লে, 5000 এমএচ এর ব্যাটারি, 6 জিবি 128 জিবির ফোন, ক্যামেরা থেকে শুরু করে পারফরমেন্স জোস।
আচ্ছা আচ্ছা, 6 জিবি 128 জিবি, জোস।
প্রাইস থাকছে কত জানেন?
কত আসবে?
মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
38,000 টাকার ফোন পাচ্ছেন 15,000 টাকা, আর কি চাই ভাই?
আচ্ছা আচ্ছা, 38,000 টাকার ফোন পাচ্ছেন 15,000 টাকা। এরপরে
তারপর হচ্ছে স্যামসাং এর A53 5G,
আচ্ছা, স্যামসাং এর A53 5G।
53 5G price থাকছে কত ভাই জানেন?
আচ্ছা, কত আজকে?
18,500 টাকা।
অনলি 18,500।
18,500 টাকা,
আচ্ছা, স্যামসাং A53 5G only কিন্তু 18,500 টাকা, তাই না?
18,500। ডিসপ্লে থেকে শুরু করে পারফরমেন্স জোস।
ডিসপ্লেটা দেখছেন ভাই, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, আপনার ডিসপ্লে দেখলে কিনা নেবেন।
জি জি,
18-19 হাজার টাকা বাজেট সেগমেন্টে বেস্ট ফোন কিন্তু, ঠিক আছে?
বেস্ট ফোন, রাইট রাইট।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
তারপর হচ্ছে স্যামসাং এর A82 5G বা কোয়ান্টাম 2।
আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি A82 5G। আচ্ছা, দেখেন ডিসপ্লেটা দেখেন ভাই। আচ্ছা, স্যামসাং A82 কিন্তু অস্থির লেভেলের ডিভাইস।
সেই
আচ্ছা, দেখেন চমৎকার লেভেলের। আজকে থাকবে কত ভাই?
ভাই প্রাইস থাকছে আজকে মাত্র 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 20,500 টাকা।
মাত্র কত? মাত্র অনলি 20,500 টাকা।
20,500 টাকায় পেয়েছেন কত?
আচ্ছা, দেখেন স্যামসাং 82 অনলি কিন্তু 20,500 টাকা, তাই না?
82 5G। জি
আচ্ছা, 20,500 টাকা স্যামসাং 82। দেখেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ক্যামেরা দেখলে আপনার কিনে নিতে মনে চাইবে, ঠিক আছে?
জি জি, ডিসপ্লে জোস।
আচ্ছা, ডিসপ্লে জোস। এরপর আছে স্যামসাং S20।
তারপর হচ্ছে স্যামসাং এর আপনার S20।
আচ্ছা, S20 physical dual.
জি, ফিজিক্যাল
আচ্ছা, S20 physical dual কত থাকবে আজকে ভাই? আচ্ছা, দেখেন ক্যামেরা দেখছেন ভাই?
ফিজিক্যাল ডুয়েল সিম, আবার সিঙ্গেল সিম দুইটাই আছে।
আচ্ছা, দুইটাই আছে না?
ডুয়েল সিমের প্রাইস 22, সিঙ্গেল সিমের প্রাইস 21।
আচ্ছা, 21,000 টাকা, 22 আর 21।
জি,
আচ্ছা, এরপরে আছে স্যামসাং S10।
S10।
আচ্ছা, স্যামসাং S10 এর কেমন কি প্রাইস থাকবে আজকে?
S10 এর প্রাইস দিচ্ছি আজকে অফার থাকবে মাত্র 18,000 টাকা।
আচ্ছা, অনলি কত?
18,000 টাকা,
18,000 টাকায় স্যামসাং S10। আচ্ছা, স্যামসাং S10 কিন্তু আজকে অনলি 18,000 টাকায় থাকবে, ফুললি ফুল অফারে, তাই না?
18,000 টাকা, ফুললি ফুল অফারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে S10 plus.
তারপর হচ্ছে S10 plus. S10 প্লাসের প্রাইস দিচ্ছি আজকে থাকবে মাত্র 23,500 টাকা।
আচ্ছা, 23,500, 23 করে দেন আজকে ভাই।
জি, আচ্ছা দিলাম, 23 করে দিলাম, 23,000 টাকা।
আচ্ছা, S10 plus কিন্তু আজকে অনলি 23,000 টাকায় থাকবে, ফুললি ফুল অফারে, ঠিক আছে? S10 প্লাস কিন্তু।
জি জি, S10 plus.
আচ্ছা, এরপরে সবার পছন্দের
তারপরে সবার পছন্দের কিউট একটা ডিভাইস স্যামসাং এর S9।
স্যামসাং S9। আচ্ছা, S9 কত দিবেন আজকে?
S9 এর প্রাইস দিচ্ছি আজকে থাকবে মাত্র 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 14,500 টাকা ভাই।
মাত্র কত? মাত্র 14,500 স্যামসাং S9।
ক্যামেরা থেকে শুরু করে Performance জোস,
আচ্ছা, 14,500 টাকা স্যামসাং S9, আর ফ্রেশ আছে, একদম ফ্রেশ।
Super fresh.
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট হচ্ছে দেখাই ভাই আপনার এগুলা, হ্যাঁ, সনির ফোন দেখাই।
আচ্ছা
সনির 1 Mark 3, 1 Mark 3 12/256, 5000 mAh এর ব্যাটারি, প্রাইস থাকছে মাত্র আপনার 23,000 টাকা।
আচ্ছা, সনি 1 Mark 3 12 256। আচ্ছা আচ্ছা, 23,000 টাকা।
23,000 টাকা, 23,000 টাকা।
আচ্ছা, 1 Mark 3 only কিন্তু 23,000 টাকা।
তারপর হচ্ছে সনির 5 Mark 3, 5 Mark 3 price দিচ্ছে আজকে কত জানেন?
আচ্ছা, এরপরে 5 Mark 3। আচ্ছা, কত?
মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
17,000 টাকা,
আচ্ছা, সনি 5 Mark 3 only 17,000 টাকা।
17,000 টাকা। তারপরে Sony Xperia 5, Xperia 5 এর প্রাইস দিচ্ছে আজকে থাকবে মাত্র,
আচ্ছা, এরপরে Sony Xperia 5 মাত্র কত?
Xperia 5 এর প্রাইস থাকছে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000।
13,000 টাকা,
আচ্ছা, সনি Xperia 5 এর প্রাইস থাকবে কিন্তু মাত্র 13,000 টাকা, তাই না?
13,000 টাকা। জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর হচ্ছে Sony Xperia 5 10 Mark 4,
আর Sony Xperia 10 Mark 4 dual SIM.
dual SIM, dual SIM, হ্যাঁ,
আচ্ছা, কত থাকবে আজকে?
প্রাইস থাকছে ভাইয়া মাত্র
মাত্র
14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা, 14,000 টাকা। এরপর নেক্সট কোন দেবো আমরা?
তারপর হচ্ছে হুয়াওয়ের phone, Huawei P30 Pro, P30 Pro price দিয়ে দিচ্ছে আজকে থাকবে মাত্র 20,000 টাকা, ডুয়েল সিম, বক্স চার্জার আছে এটার সাথে আবার।
Huawei P30 Pro মাত্র অনলি 20,000 টাকা। আচ্ছা, হুয়াওয়ে P30 Pro, তাই না? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
জি, ডুয়েল সিম। তারপর হচ্ছে Pixel 6 Pro।
আচ্ছা, পিক্সেল 6 Pro।
জি, কার্ভ ডিসপ্লের ভিতর পিক্সেলের দুর্দান্ত একটা ডিভাইস, 30,000 টাকা অনলি, 30,000।
আচ্ছা আচ্ছা, অনলি কত? 30,000 টাকা।
জি,
আচ্ছা, পিক্সেল 6 Pro আজকে কিন্তু অনলি 30,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
30,000 টাকা পেয়ে যাচ্ছে, Best price.
আচ্ছা, বেস্ট প্রাইসে পিক্সেল 6 Pro।
তারপর হচ্ছে আপনার Pixel 6a।
আচ্ছা আচ্ছা, পিক্সেল 6a
Pixel 6a price দিচ্ছি আজকে থাকবে মাত্র
মাত্র
20,000 টাকা, 20,000 টাকা, 6/128।
অনলি 20,000 টাকায় পিক্সেল 6a 6/128, পোর্ট্রেট ভালো। আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা? এরপর আছে পিক্সেল 6।
নেক্সট থাকবে পিক্সেল 6।
আচ্ছা, পিক্সেল 6 কত দিবেন আজকে?
পিক্সেল 6 এর প্রাইস থাকছে আজকে অফারে মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা। আচ্ছা, 23,000 টাকায় পিক্সেল 6।
তারপরে হচ্ছে পিক্সেল 5a 5G, না সরি 5, পিক্সেল 5 এর প্রাইস দিচ্ছে আজকে থাকবে মাত্র,
Pixel 5a 5G। আচ্ছা, পিক্সেল 5 মাত্র
পিক্সেল 5 দিচ্ছে আজকে মাত্র 17,500 টাকা, আজকে 17 করে দিলাম।
17 করে দেন আজকে। আচ্ছা, 17,000 টাকায় পিক্সেল 5।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে Aquos R6।
Aqua 4 6
Aquos R6 হচ্ছে আপনার প্রাইস 12 GB 128 GB, Snapdragon 888 প্রসেসরের ফোন, প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র 19,000 টাকা,
12/128। আচ্ছা আচ্ছা, অনলি 19,000 টাকা, কোনো ডট শ্যাডো ট্যাডো নাই তো না?
ডট শ্যাডো টেডো নাই কোনো।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Arrows F52a, Arrows F52, gold আছে, ব্লু আছে, একবার যার যেটা লাগে।
Arrows F52, দেখেন অ্যারোস F52 কিন্তু গোল্ড কালার আছে, ব্লু কালার আছে, ঠিক আছে, যার যেটা লাগে। আচ্ছা, ভাই ডিসপ্লেটা দেখাই দেন ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, ঠিক আছে, চমৎকার লেভেল।
ডিসপ্লেটা দেখা দিচ্ছি ভাইয়া, প্রাইস থাকছে আজকে অফারে থাকবে মাত্র 15,000 টাকায়, 15,000 টাকা বেস্ট প্রাইস, একবার এ প্লাস।
15,000। আরো কমাই দেবেন নাকি আজকে? এইটাই বেস্ট প্রাইস, কাস্টমার জিতবো।
একবার দেখেন আপনার কন্ডিশনটা দেখাই দেন ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন 8/128 অনলি কিন্তু 15,000 টাকা, ঠিক আছে।
জি
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
8। তারপর হচ্ছে আপনার LG velvet.
LG velvet. আচ্ছা দেখেন এলজি ভেলভেট কিন্তু আজকে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে, ঠিক আছে।
জি, এলজি ভেলভেট, জি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এলজি ভেলভেট ডিসপ্লে দেখছেন, একদম তাজা ডিসপ্লে, বা ওইটা ডিসপ্লে দেখাই দেন, ডিসপ্লে দেখা দেন।
জি, 8 জিবি, 8 জিবির ফোন হচ্ছে 16,000 টাকা, আর সরি 6 জিবি 128 জিবি হচ্ছে 16,000, আর 8 জিবির প্রাইস হচ্ছে 17,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 16,000,
সরি ভুল বলতেছি ভাই, 16,500 টাকা হচ্ছে 6 128 জিবি, 8 জিবি 128 জিবির প্রাইস হচ্ছে আপনার 18,000।
17,000, 16 আর 17। আচ্ছা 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 আচ্ছা, 18,000।
জি, 18,000,
আচ্ছা, 18,000 আর কত?
16,500
16,500। তো এলজি ভেলভেট আজকে অনলি কিন্তু পাচ্ছি 16,500 টাকায় ফুললি ফুল অফারে।
500 টাকা ফুললি ফুল অফারে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে ভাইয়া ওয়ান প্লাসের Nord N10 5G,
আচ্ছা, ওয়ান প্লাসের Nord N10 5G 6/128।
6 GB 128 GB, প্রাইস দিচ্ছে আজকে 12,500 টাকা, 12,500 টাকা।
আচ্ছা, 6/128 কত দিবেন আজকে? অনলি 12,500। আচ্ছা, 12,500 টাকা না?
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে শুরু করি আইফোন ভাই।
আচ্ছা আচ্ছা, আইফোন।
আইফোনের ভিতর আমার কাছে সবচেয়ে ছোট ফোন হচ্ছে, না বড় ফোন থেকে শুরু করি, 12 Pro Max, colour quantity available আছে, 12 জিবি 256 জিবি হচ্ছে 58,000, আর 12 100 আর কি বলে 128 জিবি হচ্ছে আপনার কত 55,000।
আচ্ছা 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 আচ্ছা, বড় ফোন। আচ্ছা, 12 Pro Max। আচ্ছা আচ্ছা, আইফোন 12 12 জিবি 256, 58,000 টাকা। আচ্ছা আচ্ছা, কত? 55,000।
জি, iPhone 12 Pro Max হচ্ছে 256, 58, 128, 55।
12 Pro Max আচ্ছা, আইফোন 12 প্রো ম্যাক্স আজকে অনলি 55,000 টাকায়।
জি, IPhone 13, IPhone 13 128 জিবির প্রাইস হচ্ছে 48, 256 প্রাইস হচ্ছে 50।
আচ্ছা, এরপরে ভাইয়া? iPhone 13। আচ্ছা, আইফোন 13 কিন্তু আজকে অনলি 48,000 টাকায় পাবেন। দেখেন ক্যামেরা ম্যামেরা কিন্তু দুর্দান্ত।
48, আরও কমাই দিচ্ছি ভাই, এক করে কমাই দেন তাহলে 47 আর 49।
আরও কমাই দিবেন? 47। আচ্ছা, দেখেন 47,000 টাকায় কিন্তু আজকে আইফোন 13 পেয়ে যাচ্ছেন অনলি 47,000 টাকায়।
জি জি, তারপর হচ্ছে iPhone 12 pro, iPhone 12 pro colour quantity available আছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ? আচ্ছা, iPhone 12 pro. আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন 12 প্রো 45।
128 জিবির প্রাইস দিচ্ছি 45, 256 জিবি হচ্ছে 48।
আচ্ছা, 48, বেস্ট প্রাইস ভাই,
বেস্ট ভাই, সুপার ডিল, যেটা কিনা 47 থেকে 48 চলে 128, আর 49 থেকে 52 চলে হচ্ছে 256।
সুপার ডিল না? আচ্ছা আচ্ছা, 128,
এই প্রাইস পাচ্ছেন কততে?
256। আচ্ছা আচ্ছা, 45 আর 48 না?
45 আর 48-এ।
আচ্ছা, আইফোন 12 প্রো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
জি, তারপর হচ্ছে আইফোন 11 প্রো ম্যাক্স, একবারে জেনুইন ডিভাইস, আপনার 81% ব্যাটারি হেলথ।
আচ্ছা, আইফোন 11 প্রো ম্যাক্স। আচ্ছা আচ্ছা, আইফোন 11 প্রো ম্যাক্স 8।
এটাতে আজকে একটা অফার থাকবে ভাই, ইউএসএ ভেরিয়েন্ট, প্রাইস থাকছে ভাইয়া মাত্র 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 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 40,000,
40, 40, 39,000 টাকা, 39, 39 কে।
39,000 টাকা। আচ্ছা, অনলি কত? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা আইফোন 11।
নেক্সট হচ্ছে আইফোন 11, আইফোন 11 প্রাইস দিয়ে দিচ্ছি আজকে থাকবে 11-এর মাত্র
আচ্ছা, কত আজকে?
64 জিবির প্রাইস থাকবে 28,500 টাকা, আর 128 জিবির প্রাইস থাকবে 31,000 টাকা আইফোন 11।
28,500, 31,000 টাকা আইফোন 11। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা iPhone XR।
নেক্সট হচ্ছে iPhone XR, iPhone XR, XR 128 জিবির প্রাইস দিচ্ছি আজকে থাকবে মাত্র 25,000 টাকা, 64 জিবি থাকবে 23,000 টাকা, 25, 23,
আচ্ছা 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 আচ্ছা, 23,000 টাকা। আচ্ছা, 25 23 না? আইফোন XR only কত?
25,000 আর 23,000,
আচ্ছা, 23,000 টাকা আজকে আইফোন XR পেয়ে যাচ্ছেন কিন্তু ফুললি ফুল অফারে, তাই না?
Gaming phone right.
Gaming phone ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর হচ্ছে iPhone XS Max, XS Max 256 GB, দুইটা ইউনিট আছে আমার কাছে, একটা হচ্ছে ব্যাটারি চেঞ্জ ছাড়া, একটা চেঞ্জ ওয়ালা।
এরপর XS Max. আচ্ছা আচ্ছা, দুইটা ইউনিট আছে। আচ্ছা আচ্ছা,
চেঞ্জ ছাড়ার প্রাইস দিচ্ছি 30,000 টাকা, আর চেঞ্জ যে ইউনিটটা চেঞ্জ এটার প্রাইস দিচ্ছি 26,000 টাকা।
30,000 টাকা আইফোন XS ম্যাক্স,
ভাই বুস্টিং এর থেকে আমি মনে করি ব্যাটারি চেঞ্জ হওয়াটা খুবই ভালো,
26,000 টাকা, ব্যাটারি চেঞ্জ প্রোডাক্ট ভালো। আচ্ছা দেখেন iPhone XS Max 256 GB only 26,000।
26,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে বেস্ট অফার ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
IPhone 8 plus, জি আইফোন 8 প্লাস প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অফারে থাকবে মাত্র 256 জিবির প্রাইস থাকছে 17,500, আর 64 জিবির প্রাইস দিচ্ছি 16,000, 16,000 আর 17,500 টাকা।
iPhone 8 plus. আচ্ছা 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 আচ্ছা, আইফোন 8 প্লাস মাত্র কত আজকে? 17,500, 16,000। আচ্ছা, 16,000 আর 17,500। এরপর নেক্সট ফোন দেখবো আমরা iPhone XS।
জি, তারপর হচ্ছে আইফোন XS 256 GB, আপনার এটা হচ্ছে ডিসপ্লেটা চেঞ্জ, ঠিক আছে, ডিসপ্লে চেঞ্জিং প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র 22,000 টাকা।
আচ্ছা, আইফোন XS ডিসপ্লেটা চেঞ্জ। আচ্ছা আচ্ছা, মাত্র 22,000 টাকা।
XS 256 GB এক্সের দামে পাচ্ছেন 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা। এরপর নেক্সট ফোন দেখবো আমরা
আর হচ্ছে XS all ওকে ডিভাইস পাচ্ছেন মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
অল ওকে, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা। এরপর নেক্সট ফোন দেখবো আমরা
নেক্সট হচ্ছে আইফোন এক্স, জি আইফোন এক্স প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 256 জিবি 19,000 টাকা, 19,000 টাকা।
আইফোন এক্স। আচ্ছা, মাত্র 256 19,000 টাকা। আচ্ছা, আইফোন এক্স অনলি কিন্তু 19,000 টাকা। এরপরে 11 pro।
জি, তারপরে iPhone 11 pro 256 GB price দিয়ে দিচ্ছি আজকে থাকবে মাত্র 256 জিবি থাকবে 38,000, আর 64 জিবি থাকবে 35,000, 35,000।
আচ্ছা, মাত্র আচ্ছা আচ্ছা, মাত্র অনলি কত? 35,000 টাকা আইফোন 11 প্রো।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে আইফোন 8।
আইফোন 8। জি, আইফোন 8 কিউট একটা ফোন ভাই, প্রাইস দিচ্ছি মাত্র 15,000 টাকা।
আচ্ছা, অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা।
আচ্ছা, আইফোন 8 কিন্তু আজকে অনলি 15,000 টাকায় পেয়ে যাবেন, ফুললি ফুল অফার, তাই না?
জি।
আচ্ছা, এরপরে ভাই?
আইফোন 7 প্লাস।
7 প্লাস।
জি, 7 প্লাস 128 জিবির ফোন দিচ্ছি মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
আচ্ছা, মাত্র 13,500। আচ্ছা, 13,500। এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট হচ্ছে iPhone 6 plus, 6s plus, 6s plus হচ্ছে 10,000 টাকা, 10,000।
iPhone 6 plus, 6s plus, অনলি কত? 10,000 টাকা। আচ্ছা, 10,000 টাকা আইফোন 6s plus. আচ্ছা, এরপরে 6 প্লাস 9,000 টাকা।
তারপরে হচ্ছে 6 প্লাস 9,000 টাকা। জি, 9,000 টাকা।
আচ্ছা, 9,000 টাকা আইফোন 6 প্লাস, তাই না?
জি ভাইয়া।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে আইফোন 6।
আইফোন 6।
জি, আইফোন 6 এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে থাকবে মাত্র
আচ্ছা আচ্ছা, মাত্র
7,000 টাকা।
7,000 টাকা।
জি, 7,000 টাকা আইফোন 6, 7,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আইফোন 6 অনলি কিন্তু 7,000 টাকা, তাই না? আচ্ছা, 6s
আইফোন 6s, 6s এর প্রাইস দিচ্ছি আজকে থাকবে মাত্র 8,500 টাকা।
মাত্র মাত্র কত? 8,500 টাকা।
জি, 8,500 টাকা।
আচ্ছা, 8,500 টাকা আইফোন 6s।
জি, আইফোন 6s।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে হচ্ছে আপনার আইফোন 7।
আইফোন 7।
জি, আইফোন 7 এটার প্রাইস দিয়ে দিচ্ছি আপনার 128 জিবি প্রাইস থাকবে মাত্র, 128 জিবির প্রাইস থাকবে মাত্র
আচ্ছা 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 আচ্ছা, আইফোন 7 128 জিবি মাত্র মাত্র কত?
13,000 টাকা। 13 না, 12,500 টাকা, 12,500 টাকা।
13,000 টাকা, 12,500 টাকা, 12,500 টাকা। এরপরে
তারপর হচ্ছে আপনার iPhone 5C, IPhone 5Cর price দিয়ে দিচ্ছি আজকে,
iPhone 5C। আচ্ছা আচ্ছা, কত আজকে? কত আজকে আইফোন 5C?
5Cর প্রাইস দিচ্ছি আজকে মাত্র 5,000 টাকা, 5,000 টাকা।
5,000 টাকা। আচ্ছা, 5,000 টাকা আইফোন 5C, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা। আচ্ছা, Oppo দেখেন, আচ্ছা, Oppo F27 5G, অস্থির লেভেলের ডিভাইস দেখেন।
Oppo phone, Oppo F27 5G, 8/256, in display fingerprint, super AMOLED display phone পাচ্ছেন মাত্র 20,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি কত? 20,000 টাকা।
38,000 টাকার ফোন মাত্র 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 20,000 টাকা।
জি। তারপর হচ্ছে আইফোন আর
আচ্ছা, এরপরে Oppo F21 Pro।
Oppo F21 Pro 5G, বক্স চার্জার সহ ফোন পাচ্ছেন মাত্র 18,000 টাকা।
আচ্ছা, মাত্র 18,000 টাকা। আচ্ছা আচ্ছা, অনলি 18,000 টাকা, বক্স চার্জার সহ,
ভাই, স্বচ্ছ কাঁচের টুকরাটা নিয়ে আসলাম।
স্বচ্ছ কাচের টুকরা না? আচ্ছা আচ্ছা, অস্থির লেভেলের ফোন কিন্তু।
জি ভাই, জি, ক্যামেরাটা একটু দেখিয়ে দেন।
আচ্ছা, ক্যামেরা দেখছেন, ক্যামেরা ডিসপ্লে অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু। তো থাকবে কত আজকে ভাই?
120 Hz refresh rate, performance থেকে শুরু করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে বলেন?
প্রাইস দিচ্ছে আজকে থাকবে ভাইয়া মাত্র
মাত্র
কত দেওয়া যায় ভাই?
আজকে অফার দিয়ে দেন
8/256 দিচ্ছি মাত্র 24,000, আর 12/256 দিচ্ছি মাত্র 26,000।
24,000, 26,000, বেস্ট প্রাইস, তাই না?
Best price
আচ্ছা, 12/256 অনলি কিন্তু 26,000 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ফোন পাচ্ছে 24,000 টাকা।
26,000, আর 8/256 24,000 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
S2 আর Redmi 13C, 13C colour quantity available আছে।
Redmi 13C। আচ্ছা আচ্ছা,
প্রাইস দিয়ে দিচ্ছি আজকে ভাই মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা, 11,000 টাকা। আচ্ছা, 11,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
Redmi 14C।
আচ্ছা, রেডমি 14C, 8 GB 256 GB.
Redmi 8 GB আপনার 256 জিবি, প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 12,500। আচ্ছা, 12,500 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Redmi Note 11 Pro Plus 5G,
Redmi Note 11 Pro Plus 5G।
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ অরিজিনাল 67 ওয়াটের চার্জারটা সহ আছে, মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র কত? 18,000 টাকা। আচ্ছা, 18,000 টাকা রেডমি নোট 11 Pro Plus না?
জি।
আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে রেডমি 12, রেডমি 12 8/256 জিবির ফোন, এগুলো কিন্তু একবার brand new device ভাই।
রেডমি 12। আচ্ছা আচ্ছা, 8 GB 256 GB, brand new device, একদম ব্র্যান্ড নিউ।
এই যে দেখছেন স্টিকারগুলো পর্যন্ত আছে, জাস্ট বক্স আসে না দেখে ইউজ বলে সেল করতেছি, মাত্র 13,000 টাকা।
আচ্ছা, স্টিকার পর্যন্ত আছে। আচ্ছা আচ্ছা, মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
8/256 13, 13 না আরো অফার করে দেবে 12.5, 12.5।
কত আজকে? 12.5। আচ্ছা, 12,500 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে রিয়েলমি C35, C55, জি C55, এটা হচ্ছে প্রাইস দিয়ে দিচ্ছে 8/256 মাত্র 13,000 টাকা, 13,000।
রিয়েলমি। আচ্ছা, রিয়েলমি C55। আচ্ছা আচ্ছা, 13,000 টাকা। আচ্ছা, 13,000 টাকা। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
Poco M2 Pro 10,500 টাকা ভাই, জি 10,500, 6 জিবি 128 GB, স্ন্যাপড্রাগন 732G gaming processor.
Poco M2 Pro কত আছে? 10,500। আচ্ছা, পোকো M2 Pro only কিন্তু 10,500। আচ্ছা, 732 জি। আচ্ছা আচ্ছা, এরপরে?
Redmi Note 8, Redmi Note 8 6 128 জিবির ফোন পাচ্ছে মাত্র 9,000 টাকা, জি 9,000 টাকা।
আচ্ছা, Redmi Note 8 মাত্র 9,000। আচ্ছা, রেডমি নোট 8 অনলি কিন্তু 9,000 টাকা। আচ্ছা, এরপরে?
Redmi Note 7 Pro, Note 7 Pro price দিয়ে দিচ্ছি আজকে ভাই মাত্র 7,500 টাকা, আরে 8,500 টাকা, 8,500 টাকা।
Redmi Note 7 Pro। আচ্ছা আচ্ছা, মাত্র 7,500 টাকা, 8,500 টাকা। আচ্ছা, 8,500 টাকা।
আর হচ্ছে রেডমি নোট 7 7,000 টাকা,
আচ্ছা, রেডমি নোট 7 7,000 টাকা। আচ্ছা, রেডমি নোট 7 অনলি 7,000 টাকা, 8,000 টাকা।
ভাই আবারও বলেছে এটা হচ্ছে 8,000 টাকা, 8,000 টাকা।
আচ্ছা, 8,000 টাকা রেডমি নোট 7।
Note 7, Note 7 Pro 6 GB 128 GB price দিচ্ছি মাত্র 8,500 টাকা, জি বেস্ট প্রাইস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, Note 7 Pro ভাই 6 GB 8,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না ভাই? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
নোট 7,
আচ্ছা, নোট 7।
জি নোট 7 এটার প্রাইস দিয়ে দিচ্ছি, জি নোট 7 প্রাইস দিয়ে দিচ্ছি আজকে থাকবে মাত্র
আচ্ছা আচ্ছা, নোট 7 কিন্তু অস্থির লেভেলের ফোন, নয় না? আচ্ছা আচ্ছা, মাত্র
8,000 টাকা, হ্যাঁ জি 8,000 টাকা।
8,000 টাকা, 8,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে Redmi 5 Plus, Redmi 5 Plus হচ্ছে 3 32 জিবি 5,500 টাকা, জি।
Redmi 5 Plus 3 32, 5,500। আচ্ছা, 5,500 টাকা। এরপরে?
MI 3 6 3 GB 32 GB আর হচ্ছে 4 64 জিবি, 3 32 হচ্ছে 2,500, 4 64 হচ্ছে মাত্র 3,500 টাকা, Best price.
MI 3। আচ্ছা, 3 জিবি 32, 464, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপরে?
ভাই যারা চাচ্ছে আমি পাইকারিতে নিয়ে ব্যবসা করব ভাই, তাদের জন্য হচ্ছে মূলত এই ফোনগুলা, ঠিক আছে।
আচ্ছা
তো আমি শর্টকাটে এগুলো একটু দেখিয়ে দিই। হ্যাঁ, ভিভোর পপ আপ ক্যামেরার ফোন V15, V15-এর price দিচ্ছে আজকে মাত্র 10,000 টাকা।
আচ্ছা, ভিভোর pop up camera phone V15 মাত্র 10,000। আচ্ছা আচ্ছা, এরপরে?
Vivo Y19 8/256 5000 এমএএইচের ব্যাটারির ফোন পাচ্ছেন মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
Vivo Y19 8/256। আচ্ছা আচ্ছা, অনলি 8,000 টাকা। আচ্ছা, 8,000 টাকা। এরপরে?
ভিভো Y11।
Y11।
Y11, 5000 mAh এর ব্যাটারি, 6 জিবি 128 জিবির ফোন পাচ্ছেন আজকে কত জানেন?
কত আজকে ভাই?
মাত্র মাত্র 7000 টাকা।
অনলি 7000 টাকা।
7000 টাকা।
দেখেন কতগুলো ইউনিট আছে, ইউনিটগুলো দেখছেন ভাই, 10টা দেখে একটা নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, অনেকগুলো কিন্তু ইউনিট আছে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো ভাই আমরা
ভিভো Y17। আচ্ছা।
ভিভো Y17, এটা হচ্ছে 5000 এমএএইচ এর ব্যাটারি, লং লাস্টিং ব্যাটারি
Vivo Y17 থাকবে কত আছে?
মাত্র 7500 টাকা।
মাত্র মাত্র 7500।
7500 টাকা।
আচ্ছা, Vivo Y17 Vivo S1 Pro।
Vivo S1 Pro। 8 128 জিবির ফোন দিচ্ছি মাত্র 10,000 টাকা।
কত আছে? 10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা, ভিভো S1 Pro 10,000 টাকা। এরপর নেক্সট ফোন দেখবো।
তারপরে Vivo S1।
Vivo S1।
S1 8 GB 256, in display finger, super AMOLED display, 9500 টাকা।
9500 টাকা।
9500।
9500 টাকা। এরপরে?
Vivo Y20s।
আচ্ছা, Y20 6 128।
6 128 GB.
কত থাকবে আজকে?
জি, প্রাইস থাকছে ভাইয়া মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
জি।
আচ্ছা, Y95।
ভিভো Y95। 6 128 GB 6000 টাকা।
অনলি কত?
6000 টাকা।
6000 টাকা।
জি, Y85।
Y85।
6000 টাকা, 6 জিবি 128 জিবি।
6000 টাকা।
জি।
আচ্ছা।
Vivo Y93।
Vivo Y93।
6 GB 128 GB, 6000 টাকা।
অনলি কত?
এটাও 6000 টাকা।
6000 টাকা।
জি।
আচ্ছা, 6000 টাকা। এরপর নেক্সট কোন দেবো আমরা?
ভাই, আমার কথা বললাম না যে সালামি যতটুকু হয়েছে নিয়ে আসেন, এটা ফোন নিয়ে যান। তারপরে হচ্ছে এটা হচ্ছে 4500 টাকা।
4500 টাকা।
4500 টাকায় পাচ্ছেন 4 জিবি 64 জিবি Oppo A57।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে Oppo F7, ঠিক আছে, স্টিকার টিকার করা আছে।
আচ্ছা আচ্ছা
ইউজ ডিভাইস, প্রাইস পাচ্ছেন ভাই মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা।
ক্যামেরাটা একটু দেখাই দেন।
ক্যামেরা কিন্তু অস্থির ক্যামেরা, তাই না? এই যে দেখেন, দুর্দান্ত ক্যামেরা কিন্তু। নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
নেক্সট হচ্ছে Oppo A3s।
Oppo A3s।
A3s, colour quantity available আছে, প্রাইস থাকছে ভাই মাত্র 6000 টাকা।
মাত্র কত?
6 জিবি 128 জিবি, 6000 টাকা।
6000 টাকা, ইনশাআল্লাহ।
Oppo F15।
Oppo A15।
Colour গুলো দেখেন ভাই,
কালার গুলো তো অস্থির ভাই।
কটকটা।
আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
প্রাইস থাকছে ভাই মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
8 256 ফোন 10,000 টাকা।
আচ্ছা, 8 জিবি 256 জিবি 10,000 টাকা। এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
তারপরে হচ্ছে ভাই next Oppo F9 Pro।
আচ্ছা, Oppo F9 Pro।
F9 Pro price দিয়ে দিচ্ছে আজকে থাকবে ভাই মাত্র 7500 টাকা।
মাত্র 7500।
7500।
আচ্ছা, Oppo F9 Pro only কিন্তু 7500 টাকা।
7500 টাকা। Oppo A57।
আচ্ছা, Oppo A57।
A57 এর প্রাইস দিচ্ছে আজকে ভাই মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
জি, 8 256।
8 GB 256 GB 9500।
Oppo A53।
Oppo A53।
Pop up ক্যামেরার একবার কোয়ান্টিটি গুলো দেখাই দিই।
আচ্ছা, কোয়ান্টিটি গুলো দেখেন।
একদম জোস।
জোস জোস।
দেখছেন?
আচ্ছা, কত দিলেন আজকে?
প্রাইস দিচ্ছে আজকে মাত্র 8 256।
8 256।
পাঞ্চহোল ডিসপ্লে ফোন মাত্র 8500 টাকা।
8500 টাকা।
জি।
আচ্ছা, 8500 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে Oppo A5s।
Oppo A5s।
A5s এর প্রাইস দিচ্ছে আজকে ভাই মাত্র
মাত্র কত?
7000 টাকা, 6500 টাকা, 6 128 জিবি 6500 টাকা, best price, best price.
7,000, 6,500 টাকা, 6,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না ভাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে A17, মাত্র 9,000 টাকা, ওপো A17 6/128।
Oppo A17 price দিচ্ছি মাত্র 9000 টাকা, 9000 টাকা 17, 6 128।
আচ্ছা আচ্ছা, এরপরে A55 5G 6/128।
A55 5G 6 128 GB price দিচ্ছি আজকে মাত্র 10,000 টাকা।
আচ্ছা, মাত্র কত? 10,000 টাকা। আচ্ছা, 10।
A31
A31। আচ্ছা আচ্ছা,
A31-এর প্রাইস দিচ্ছি আজকে মাত্র আপনার 8000 টাকা, 8000 টাকা।
মাত্র কত? অনলি 8,000 টাকা, 8,000 টাকা A31, তাই না?
তারপর হচ্ছে Oppo A77,
আচ্ছা আচ্ছা, Oppo. আচ্ছা, Oppo A77 কত থাকবে আজকে?
A77-এর প্রাইস দিচ্ছি আজকে থাকবে মাত্র 9500 টাকা।
মাত্র 9,500 টাকা। আচ্ছা আচ্ছা, 9,500 টাকা। এরপরে
তারপর হচ্ছে Oppo F17,
আচ্ছা আচ্ছা, Oppo F17।
in display super AMOLED display, price হচ্ছে ভাই মাত্র 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা, in display super AMOLED display, মাত্র মাত্র 10,500 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
A16, A16-র প্রাইস দিচ্ছে আজকে মাত্র 9500 টাকা, 500।
A16, মাত্র মাত্র 9,000 কত? 9,500 টাকা Oppo A16।
F11, F11-এর price দিচ্ছে আজকে ভাই মাত্র 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা।
Oppo F11 মাত্র 8,000 টাকা। আচ্ছা, Oppo F11 only কিন্তু 8,000 টাকা, তাই না?
তারপর হচ্ছে অপোর এটা হচ্ছে A72 5G, মাত্র 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, A72 5G মাত্র 10,500 টাকা।
জি
আচ্ছা, 10,500 টাকা A72 5G। আচ্ছা, এরপর নেক্সট ওয়ান।
জি। তারপর হচ্ছে অপো রেনো জেড, যেটার Camera থেকে শুরু করে ডিসপ্লে পারফরমেন্স জোস।
আচ্ছা, Oppo Reno Z। আচ্ছা আচ্ছা, ডিসপ্লে কিন্তু অস্থির লেভেলের ডিসপ্লে, তাই না?
জি, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা, super AMOLED Display কত থাকবে আজকে?
এটাতে কিন্তু ক্যামেরা সিনেমেটিক মোড আছে, ভিডিও কলে পিছন ব্লার হয়।
আচ্ছা, কত থাকবে আজকে?
মাত্র 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা, অনলি 11,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
রেনো জেড, এটা কিন্তু পপ আপ ক্যামেরার, in display finger, cinematic mode সব কিছু আছে।
আচ্ছা, Oppo Reno Z। আচ্ছা,
প্রাইস থাকছে ভাইয়া মাত্র, এটা পপ আপ ক্যামেরাটা একটু দেখেন ভাই, প্রাইস থাকছে ভাইয়া মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
মাত্র কত আজকে? মাত্র 13,000 টাকা।
ক্যামেরাটা দেখাই দেন।
আচ্ছা, 13,000 টাকা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন পাচ্ছেন। র্যাম রোম কত আছে ভাই?
র্যাম রোম হচ্ছে 8 256 জিবি।
8 জিবি 256 জিবি। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আজকে এতটুকুই। তো আবারও আমার শপের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা কুড়িল বিশ্ব রোডের পাশে Jamuna Future Park, level 4, Block C, Shop 002A, Gadget Station. যারা চাচ্ছেন যে কুরিয়ারের মাধ্যমে ফোন নেবেন, অবশ্যই যোগাযোগ করুন। আপনাদের নাম ঠিকানা অনুযায়ী ফোনটা পৌঁছে যাবে 1020 টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে। আর ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা হচ্ছে 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এই স্টিকারটা তোলা যাবে না, 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।